চাটুকারদের দৌরাত্ম্য বেড়ে গেছে, দালালদের দৌরাত্ম্য বেড়ে গেছে। কারা কারা আওয়ামী লীগের দালালদের সাথে চাটুকারিতা করেছেন?
মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলা যুবদলের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে।
মামলা, হামলা, গুম, খুন, লুটতরাজ, এরকম কোনো কিছু নাই যে এই দুঃশাসিত আওয়ামী লীগ সরকার না করে গেছেন।
গজারিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির আয়োজনে শনিবার বিকেল 4:30টার দিকে উপজেলা উত্তর শাহপুর ফুলকুড়ি প্রি ক্যাডেট স্কুল মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক দেওয়ান মুজিবুর রহমান। উপজেলা যুবদলের আহ্বায়ক জিএস আনিসুজ্জামানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহাত ইসলাম বাবু, রেজাউল
সংগঠন শক্তিশালী হবে
সবুজ, মারুফ মিয়াজি, শাহপরান সহ যুবদলের উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা।
আগামী দিনে এই ভাগাভাগি বাদ দিয়ে যারা দীর্ঘদিন 17 বছর মাঠে ছিল তাদেরকে মূল্যায়ন করে কমিটি করবেন। যারা দীর্ঘদিন আওয়ামী লীগ করে সুবিধা নিয়েছে তাদেরকে ওই মতনই মূল্যায়ন করবেন। এখন আপনি আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগের সবাই সুবিধা নেবেন, বিএনপি করবেন, বিএনপির সবাই সুবিধা নেবেন, এটা হতে দেওয়া হবে না। আমি
চাটুকারদের দৌরাত্ম্য বেড়ে গেছে, দালালদের দৌরাত্ম্য বেড়ে গেছে। কারা কারা আওয়ামী লীগের দালালদের সাথে চাটুকারিতা করেছেন আমরা প্রত্যেকে অবগত আছি। প্রিন্ট মিডিয়া, ফেসবুক, ইউটিউবের মধ্যে ঘাটলে আপনারা এগুলো দেখতে পারবেন। অতীতে যারা নির্যাতিত হয়েছে তারা আজকে কেন দূরে, কেন আজকে ওই চাটুকারদের কারণে ওনারা হারিয়ে ফেলেছে, ওনারা চলে গেছে। 16 বছর,
সভায় বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকার শাসনামলে গজারিয়া জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীরা হয়রানির শিকার হয়েছে। এ সময় বক্তারা জেলা যুবদলের নেতৃবৃন্দকে অনুরোধ জানান, আগামী কমিটিতে যারা নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়।
সংগঠনকে শক্তিশালী করলে আমরা আগামীতে ইনশাল্লাহ এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করার জন্য
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।
ভোট দরকার।